মাদারীপুরে বালুর ব্যবসাকে কেন্দ্র করে তিন ভাইকে কুপিয়ে হত্যা। আজ শনিবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দার বাড়িতে এ ঘটনা ঘটে। এই সময় হামলায় আরও দুজন গুরুতর আহত হয়েছে। নিহত তিন ভাই হলেন আতাউর রহমান সর্দার ওরফে আতাবুর, বয়স পঁয়ত্রিশ, সাইফুল ইসলাম ওরফে হিটার সাইফুল, বয়স তিরিশ ও তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। তাদের মধ্যে আতাউর ও সাইফুল সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দারবাড়ি এলাকার আজিবুর সর্দারের ছেলে। সাইফুল খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন আর পলাশ একই এলাকার মুজাম সর্দারের ছেলে। এই ঘটনায় গুরুতর আহত দুজন হলেন তাজেল হাওলাদার বয়স আঠারো ও অলিল সর্দার বয়স চল্লিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি সদর উপজেলার খোয়াজপুর টেকেরহাট এলাকার মোল্লাবাড়ি ও সর্দার বাড়ির মাঝামাঝি এলাকায় বালু তোলা নিয়ে দুই বংশের লোকজনের মধ্যে লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষ হয়। এই ঘটনার জেরে শনিবার সকালে মোল্লাবাড়ির লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সর্দার বাড়িতে হামলা চালান। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে সাইফুল ও তার আরও দুই ভাই বাড়ির সামনে একটি মসজিদে আশ্রয় নেন। পরে হামলাকারীরা মসজিদের ভিতরে ঢুকে তিন ভাইকে কুপিয়ে জখম করেন। এই সময় তাদের উদ্ধারে এগিয়ে এলে হামলায় আহত হন আরও দুজন। পরে হামলাকারীরা আতাউর ও সাইফুলের বসতঘরে ভাঙচুর ও লুটপাট শেষে আগুন ধরিয়ে পালিয়ে যান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আতাউল ও সাইফুলের লাশ উদ্ধার করে সাড়ে এগারোটার দিকে মাদারীপুরের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়। এর আগে আহত তিনজনকে স্থানীয় লোকজন উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে ঢাকায় নেওয়ার পথে পলাশ মারা যান। মাদারীপুরের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা নাহিদা আক্তার বলেন, হাসপাতালে দুজনকে মৃত অবস্থায় আনা হয়। এই ঘটনায় আহত আরও তিনজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে আনা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যেকের শরীরে ধারালো অস্ত্রের গভীর জখম রয়েছে। উন্নত চিকিৎসার জন্য আহত তিনজনকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা বলেন, সাইফুল এর আগে ওই এলাকায় দুই বালু ব্যবসায়ীকে হাতুড়ি দিয়ে পিটিয়ে দুই পা ভেঙে দেন। এর জের ধরে ওই ব্যবসায়ীরা ও এলাকার আধিপত্য বিস্তারকারী লোকজন একত্র হয়ে সাইফুল ও তার ভাইদের উপর হামলা করেন। তারা তিন ভাই নিজেদের প্রাণ বাঁচাতে বাড়ির পাশে একটি মসজিদে আশ্রয় নিলে সেখানে গিয়ে হামলাকারীরা তাদের কুপিয়ে জখম করে। ঘটনাস্থলে সাইফুল ও তার ভাই নিহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে। অন্য হামলাকারীদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। ভাস্কর সাহা আরও বলেন, ঢাকায় নেওয়ার পর আরও একজন মারা গেছেন বলে শুনেছি। পুলিশকে নিহতের পরিবার থেকে কিছুই জানায়নি। প্রথম দুজন আপন ভাই বলে পুলিশ নিশ্চিত হয়েছে।